Good evening, Mamoni daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার আনন্দমঞ্চের সদস্যরা মিলে আমরা একটি পিকনিকের আয়োজন করেছি। তো তারই বিশেষ কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখো, এদিকে আলু সিদ্ধ করে করা হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে, আর জোজো বেগুনি হবে না, বেগুনের ব্যাটারটাও ভিজিয়ে রেখেছি, আর বেগুনগুলো এখনও কাটা হয়নি। তো বন্ধুরা, আমার আনন্দমঞ্চের সদস্যরা সকলেই সবাই আনন্দ করতে খুব ভালোবাসে। তো সবাই মিলে সন্ধ্যেবেলাটা যে এত সুন্দরভাবে কাটাবো আমি বুঝতেই পারিনি, খুব আনন্দ করেছি বন্ধুরা। এই দেখো আমি এখন রান্না করছি, ভাত এদিকে হয়ে গেছে। তো আজকের মেনুতে কী ছিল একটু পরে তোমাদের বলবো। তো দেখো এই ফাঁকে আমরা একটু রিলসও বানিয়ে নিয়েছি। জানো তো তোমরা, আমরা খুব আনন্দ মজা করতে ভালোবাসি। তা এই রিলসটা দেখে তোমরা কমেন্ট করো তো কী গানে আমি এই রিলসটা করেছি। তো এরপরে দেখো প্রচণ্ড গরম পড়েছে, তো এই গরমেও বোতল নিয়ে একটা রিলস বানালাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এই দেখো, তারপরে থামস আপ এসে গেছে। তুমি তো জানো, তোমরা জানো এই গরমে থামস আপ সকলের প্রিয়, তো ওইটা নিয়ে একটা রিলস বানালাম। তো বন্ধুরা এই দেখো আমার হচ্ছে আনন্দমঞ্চের সদস্যরা সবাই মিলে কত আনন্দ করি, দেখতে পাচ্ছ? ওই দেখো সবাই মিলে একটা রিলস বানালাম। তো গানটা তোমাদের দিলাম না, কারণ গান এমনি এমনিতেই আমাদের ভিডিও কেউ দেখে না, আবার কপিরাইট খেয়ে গেলে তো একদমই বুঝতেই পারছো, ওই করে ওটাকে সাউন্ডটাকে অফ করে দিয়েছি। ওই দেখো সবাই মিলে আনন্দ করছি। আমার আনন্দমঞ্চের সদস্যরা সবসময় আনন্দ করতে খুব ভালোবাসে, দেখতে পাচ্ছ সন্ধ্যেবেলাটা খুব খুব ভালো কেটেছে। আমি ভাবতেই পারিনি সন্ধ্যেবেলাটা তো আনন্দ মজায় কাটবে। তো যাই হোক, এই দেখো প্রথমে তোমাদের সরি চেয়ে নিচ্ছি, কারণ যে নাটকটা আনন্দমঞ্চের সদস্যরা মিলে করেছিলাম সেটা এখন আমার ব্লগে দিতে পারিনি। তো যে নাটকটা করেছিলাম সেটা শীতলা পুজো উপলক্ষে, সেই নাটকটায় লিখে দিয়েছিলাম এই ভাইটা, ওই ভাইও এসেছে আমাদের মানে ফিস্টে। তো এই দেখো ভাইকে বলছি, ভাই তুমি একটু হাই করে দাও। ভাই খুব ভালো নাটক লেখে, তো ও লিখে দেয় বলে আমরা নাটকটা করতে পারি। তো খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে, তো আমার তো খুব ভালো লাগে ওকে। তো বন্ধুরা এই দেখো আজকের মেনুতে কী ছিল তো ভাই এবার তোমাদের বলি। তো ছিল ভাত, মুগের ডাল, বেগুনি, ডিমের কারি, আর হচ্ছে গরম গরম রসগোল্লা, আর হচ্ছে থামস আপ। তো দেখো গরম গরম বেগুনি ভাজা হয়েছে, তো এই বাচ্চাগুলোকে বলছি খা, ওরে বাবা গরম তো তোরা খেতেই পাচ্ছে না। ওরা এদিকে খেলা শুরু করে দিয়েছে, ওই দেখো খেলছে সবাই মিলে, নাচ গান করে একটু নিয়ে হয়ে গেছে তো খেলছে। তো ওখানে দুজনকে খেতে দেওয়া হয়ে গেছে। রাতটা অনেকটাই হয়ে গেছে বন্ধুরা, মেঘে মেঘে অনেকটাই রাত হয়ে গেছে, তো ওই জন্য সবাই এবার খেতে বসে গেছে। ওই দেখো।
ওরকম খেতে দিচ্ছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেই ভালো ভালো লাগবে। তো প্লিজ তোমরা এই দিদিভাইয়ের ভিডিওটা পুরোটা দেখো। তো আমি আর ভিডিওটা বেশি বাড়ালাম না। রান্নাবান্না তো খুবই ভালো হয়েছে, আমরা করেছি, আমরা তো বলবোই খুব ভালো, তাই নয়? তো যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। গুড নাইট বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।